আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বিষয় ইমান। ইমান অর্থ কি, ইমান কাকে বলে এবং ইমান কয়টি বিষয়ের উপর প্রতিষ্ঠিত সে সম্পর্কে আজকের এই ভিডিওতে আমরা সব কিছু জানব। তো চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ইমান শব্দটি আরবি আমনুন থেকে এসেছে, যার অর্থ হচ্ছে বিশ্বাস করা, আস্থা স্থাপন, নির্ভর করা ইত্যাদি। এবার আমরা জানব ইমান কাকে বলে। ইসলামী পরিভাষায় শরীয়তের যাবতীয় বিধি বিধান অন্তরে বিশ্বাস করা, স্বীকার করা এবং তদনুযায়ী আমল করাকেই ইমান বলা হয়। ইমান সম্পর্কে অনেক হাদিস বর্ণিত আছে। তার মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বলেছেন যে ইমান হচ্ছে আল্লাহ, তার ফেরেশতাকুল, কিতাবসমূহ, পরকাল এবং ভাগ্যের প্রতি বিশ্বাস স্থাপন করা। মুসলিম শরীফ। ভিডিওর মধ্যে ছোট্ট একটি অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। তো চলুন, এবার মূল আলোচনায় আসা যাক। ইমানের মূল বিষয় হচ্ছে সাতটি। তো চলুন, সেগুলো কি কি জেনে নিই। 1, আল্লাহর প্রতি বিশ্বাস। 2, ফেরেশতাগণের প্রতি বিশ্বাস। 3, আসমানি কিতাবের প্রতি বিশ্বাস। 4, নবী রাসূলগণের প্রতি বিশ্বাস। 5, আখিরাতের প্রতি বিশ্বাস। 6, তাকদীরের প্রতি বিশ্বাস। 7, মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি বিশ্বাস। তো প্রিয় দর্শক, আমাদের যদি ইমান সঠিক রাখতে হয়, তাহলে এই সাতটি বিষয়ের প্রতি আমাদের বিশ্বাস স্থাপন রাখতে হবে। তা না হলে আমরা কখনোই আল্লাহর মুমিন বান্দা হতে পারবো না। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ইসলামিক ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।